শুক্রবার পাথারকান্দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ নিজ সমষ্টির বিলবাড়ি ভাঙনস্থল সরজমিনে পরিদর্শনে গিয়ে একথা জানালেন রাজ্যের মৎস্য, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। কয়েকদিনের টানা বর্ষণে পাথারকান্দি শহর সংযোগী বিলবাড়ি সুইচ গেট সংলগ্ন লঙ্গাই নদীর বাঁধ ভেঙে গোটা পাথারকান্দি শহরের সমজেলা কার্যালয়, চক্র কার্যালয়, থানা, post office, sub registrar office, school সহ শহরের বহু এলাকা ও বিভিন্ন গ্রাম বন্যার কবলে পড়ে। ভাঙনের আজ চতুর্থ দিনের মাথায় প্লাবিত বহু গ্রাম, বসতবাড়ি, রাস্তাঘাট জল শুকিয়ে গেলেও আজ অবধি জলের তলায় পাথারকান্দি শহরের কয়েকটি এলাকা সহ পাথারকান্দি সমজেলা কার্যালয়, চক্র কার্যালয়, থানা, post office, sub registrar office, কয়েকটি স্কুল। আজ পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিলবাড়ির ভাঙনস্থল পরিদর্শন করলেন। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের জানান, গতকাল পাথারকান্দিতে আসার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু জাতীয় সড়কে জল থাকার কারণে গাড়ি পারাপারে অসুবিধার কারণে আসতে পারেননি। আগামী শুক্রবার পুনরায় শ্রীভূমি, হাইলাকান্দি এবং পাথারকান্দির ভাঙনস্থল পরিদর্শনে আসবেন তিনি। অন্যদিকে বানাক্রান্ত জনগণ যাহাতে ত্রাণ সামগ্রী থেকে কোনো প্রকারে বঞ্চিত না হন, তার প্রতি লক্ষ্য রাখার নির্দেশ দিয়েছেন পাথারকান্দির চক্র আধিকারিককে। মন্ত্রীর পরিদর্শনকালে ছিলেন পাথারকান্দির চক্র আধিকারিক বলিন বাবা বালারি, পাথারকান্দি মণ্ডল বিজেপি সভাপতি শশীবাবু সিনহা সহ বিজেপির অন্যান্য পদাধিকারীরা।
হয়, আপোনালোকেতো দেখিছে যোৱা কেইদিন মানে ইমান বৰষুণ হ'ল আৰু বিশেষকৈ একদিনে প্ৰায় 450 মিলিমিটাৰ এবাভ বৰষুণ হৈছে। তাৰ কাৰণে আমাৰ গোটেই পাথাৰকান্দি এৰিয়াটো ছাবমাৰ্জ হৈ গ'ল। আৰু বিশেষকৈ এই ঠাই যিটো আমাৰ ছুইচ গেট এৰিয়া, তাতে মানে ছুইচ গেটটো অলপ বেয়া, মানে পানী লৈ গ'ল গোটেই আৰু এই এৰিয়াটো অলপ এই ডাইকটো ছিঙিলে। আৰু আমাৰ বিশেষকৈ মিজোৰামত যেতিয়া বেছি বৰষুণ হ'লে পাথাৰকান্দি কনষ্টিটুৱেঞ্চিটো বিশেষকৈ বেছি এফেক্টেড হয়। আৰু এইবাৰ ইমান বৰষুণ হৈছে যে পাথাৰকান্দি বিপদসীমাৰ প্ৰায় 2 মিটাৰ ওপৰত মানে পানী মানে ফ্ল' আছিলে, যাৰ কাৰণে বহুত ঠাইত আপোনালোকে দেখিব যে মানে অভাৰটপ হৈছে। তো আমিতো আৰু নেচাৰেল ডিজাষ্টাৰৰ লগততো আমি যুঁজ কৰিব নোৱাৰোঁ। আমি খালি ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা কৰিছোঁ কেনেকুৱা আমাৰ যাতে বৰষুণটো কমে আৰু আমি ৰাইজক সহায় কৰিব পাৰোঁ। আৰু বিশেষকৈ আপোনালোকে দেখিব মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় যোৱাকালি শিলচৰ আহিলে আৰু গোটেই বৰাক উপত্যকাৰ বন্যাৰ বুজ ল'লে আৰু সকলোক যাতে সহায় কৰা যায় আৰু মানে বেবী ফুড বা খোৱা বস্তুৰ ব্যৱস্থা বা শিবিৰবিলাক যাতে ভালকৈ মেডিকেল ট্ৰিটমেণ্ট হয় আৰু আমাৰ কেটেলবোৰত যাতে খানা দিয়া হয়, তাৰ কাৰণে ভেটেনাৰী ডিপাৰ্টমেণ্টৰকো নিৰ্দেশ দিয়া হৈছে। আৰু এতিয়া ব্যৱস্থা হাতত লোৱা হৈছে। আমাৰ চাৰ্কুল অফিচাৰ বা আমাৰ জেলাধিপতিসকলে মিলি আমাৰ যিমান ইলেক্টেড অল পঞ্চায়ত ৰিপ্ৰেজেণ্টেটিভ বা আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তা সকলোৱে সহায় সহযোগ কৰিছে। আৰু এতিয়া অলপ স্থিতি অলপ ভালৰ নিচিনাই গৈ আছে আৰু ভাবোঁ আৰু 1-2 দিনৰ ভিতৰত এটা ভাল স্থিতিত আহিব। মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ উদ্দেশ্য আছিল পাথাৰকান্দি অহাৰ, কিন্তু আমি নিজে গৈছিলোঁ, যোৱাৰ পিছত আমি নিজে ক্ৰছ কৰিছোঁ। আৰু ইভিনিং টাইমে আপোনালোকে দেখিছে যে চালচাপৰা এৰিয়াটো গোটেই ৰেল হওক আৰু ৰাজপথ দুটাই পানীৰ তলত। আমি নিজে মানে আপোনালোকে দেখিছে খোজকাঢ়ি মানে আমি ৰেল ৰুটেদি আমি প্ৰায় 4 কিলোমিটাৰ খোজকাঢ়ি আমি আহিছোঁ, কাৰণ ইমান বেয়া কণ্ডিশ্যন যে ডাইকৰ ওপৰ দি 1 মিটাৰ 1.5 মিটাৰ ওপৰ দি পানী যদি ফ্ল' কৰে, তেতিয়াহ'লে আৰু কোনে ৰখিব এইটো? তো মাননীয় মুখ্যমন্ত্ৰী এই উদ্দেশ্যে আগন্তুক মানে শুক্ৰবাৰ দিন মাননীয় মুখ্যমন্ত্ৰী আমাৰ শ্ৰীভূমি জিলাত আহিব, হাইলাকান্দি আহিব আৰু আমাৰ পাথাৰকান্দি এই ডাইক বা আমি আৰু ক'ত ক'ত আহিব তাতে আমি অলৰেডি দেখি আছোঁ, আমাৰ চাৰ্কুল অফিচাৰ আৰু মই, আৰু আমি শিবিৰবিলাকো যাম যাতে তেওঁলোকৰ ব্যৱস্থা, মেডিকেল ট্ৰিটমেণ্ট, খোৱা পানী বা খোৱাৰ ব্যৱস্থা ভালকৈ যাতে হয় তাৰ ব্যৱস্থা হাতত লোৱা হৈছে। আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ে নিজে আগ্ৰহ কৰিছে যে আজিও আমাৰ দুবাৰ কথা হৈছে যে মুখ্যমন্ত্ৰী পাথারকান্দি আহিব।
পাথারকান্দি থেকে তপন রায় রিপোর্ট, longai TV.